আজকের এই মূল দাবি কি এই ডাক্তার?
মূল দাবি 18 তারিখে আপনারা দেখেছেন darbi ক্যান্সেল করে দিল, বললো যে পুলিশ নিরাপত্তা দিতে পারবে না, সেই কারণে darbi ক্যান্সেল করে দেওয়া হলো। কিন্তু আমরা দেখলাম সেদিনকে যখন আমরা শান্তিপূর্ণ আন্দোলনে নামলাম, সেই দিন দেখলাম প্রচুর পুলিশ, প্রচুর পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করলো, আমাদেরকে অ্যারেস্ট করলো। তারপরে বলা হলো নাকি ওদের কাছে যে ইয়ে ছিল, আর সেই দিনকে আমরা দেখলাম, আমরা যতদিন না RGkar কাণ্ডের ন্যায় বিচার হচ্ছে আমরা রাস্তায় থাকবো। eastbengal, mohonbagan, মোহামেডান সমস্ত দলের সমর্থকরা রাস্তায় থাকবে, এই ন্যায় বিচার আমরা নিয়েই ছাড়বো।
এবং সেদিনকে তো এত পুলিশ তৎপরতা, কিন্তু তাহলে আগে RGkar কাণ্ডের সময় কি হলো ঘটনা 14 তারিখ?
সেটাই বক্তব্য ওদের কাছে। ওরা বললো নাকি ওদের কাছে যে আগের দিয়ে খবর এসেছিলো যে ওদিনকে কিছু ঘটনা ঘটতে পারে। RGkar এর দিন কেন খবর আসলো না? 14 তারিখ রাতে কেন খবর আসলো না এত বড় ঘটনা ঘটতে পারে? প্রমাণ লোপাটের জন্য যেভাবে ভাঙচুর করা হলো, তারপরে আমাদের darbi ক্যান্সেল করে দেওয়া হলো। আমরা শুধু বলেছিলাম গ্যালারি থেকে আমরা প্রতিবাদ গড়ে তুলবো, তাই জন্য darbi ক্যান্সেল করে দেওয়া হলো। কতদিন এইভাবে ক্যান্সেল করবে? আমরা রাস্তায় থাকবো, যতদিন না জাস্টিস পাচ্ছি আমরা রাস্তায় থাকবো।
প্রশাসনের কাছে কি আর্জি থাকবে?
প্রশাসনের কাছে আমাদের কোনো আশাই নেই, কারণ প্রশাসন যেভাবে করেছে, কেসটা সিবিআইয়ের হাতে চলে গেল। পুলিশের হাতে থাকাকালীন পুলিশ যেভাবে তাদেরকে সাহায্য করলো, গুন্ডা বাহিনীকে সাহায্য করলো RGkar ভাঙচুর করার জন্য, তাদের কাছে আমাদের কোনো মানে আশা কিছু নেই। দেখা যায় সিবিআইয়ের হাতে আছে, সিবিআইকে আমরা বলবো যত তাড়াতাড়ি সম্ভব এর বিচার যেন হয়।